দুর্গাপূজার পর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত মনটা কিন্তু খুবই পিকনিক পিকনিক করে। তো সেই আশা আর একবার পূরণ করতে আমরা সবাই চলে এসেছিলাম অভিলাষা গার্ডেনে। সবাই বলতে কারা? আরাত্রিকা স্কুলের ফ্রেন্ডস এবং মায়েরা, কিছু বাবাও ছিলেন। বাবারা তো ভীষণ বিজি মানুষ, যেটুকুনি টাইম দিতে পেরেছেন তাতেই আমরা অনেক ধন্য। তো thanks to Poulami, আমাদের খুবই কাছের বন্ধু, যে এই টোটাল পিকনিকটা অ্যানাউন্স করেছে নিজে হাতে দায়িত্ব নিয়ে। খাবার দাবারের দায়িত্ব কেটারারের হাতে দেয়া হয়েছিল, যেহেতু বাচ্চাদের সামলাতে হবে, আমরাও একটু এনজয় করব, তো সেই জন্যে কেটারারই সমস্ত দায়িত্ব নিয়েছিল। গার্ডেনটি নতুন, কিন্তু অনেকটা জায়গা, এখানে বাচ্চাদের আনন্দদায়ক সব কিছুই আছে, স্লাইড, সিস, দোলনা। আজকাল কিন্তু বাচ্চারা ভীষণ বিজি পড়াশোনাতে, বিভিন্ন অ্যাক্টিভিটিসে, তার সঙ্গে কিন্তু মায়েরাও বিজি। এখনকার মায়েরা বেশিরভাগই ওয়ার্কিং ওম্যান, আর যারা হাউসওয়াইফ তারা বাচ্চাদের পেছনে প্রচুর টাইম দেয়, যার জন্যে মা বাচ্চা সবাই ব্যস্ত। তো তাই একটু এরকম নিভৃতে নির্জনে সবাই মিলে একসঙ্গে হই হুল্লোড় করলে বেশ ভালোই লাগে। তো চলে এলো সকালের টিফিন। সকালের টিফিনে ছিল কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম আর একটা সন্দেশ। আরাত্রিকা ফ্রেন্ডসদের সঙ্গে বসে খেয়ে নিচ্ছে। এছাড়া আরও সবাই, কেউ মায়ের কাছে খাচ্ছে, কেউ নিজের মতো খাচ্ছে। আমিও একটু টিফিন করে নিলাম। শেষে সন্দেশ ছিল, নলেন গুড়ের সন্দেশ। তারপরে বাচ্চাদের জন্য একটি ছোট্ট সুন্দর ইভেন্ট ছিল, পাসিং the ball. ওদের আনন্দ দেওয়াটা সবথেকে বেশি জরুরি, কারণ সারা দিন ওরা আমাদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলবে। এখানে দেখো আরাত্রিকা বলটা নিয়ে দাঁড়িয়ে পড়লো, আমি এগিয়ে দিলাম। তো বাচ্চারা নিজেদের মতো করে প্রচণ্ড আনন্দ করেছে সারা দিন, আমরা কেউ বাধা দিইনি। তো একটু বেলার দিকে চলে এসেছিল স্টার্টার, সেখানে ছিল chicken pakora, fish finger, French fry, যারা ভেজ খাবে ভেজ পকোড়া। আরাত্রিকা খেয়ে নিল কিছু স্টার্টার, তারপরে আমিও ভেজ কিছু আইটেম নিয়ে খেয়ে নিলাম। শনিবারে পিকনিক হওয়ায় আমি মাছ মাংস কিছুই খাবো না, ভেজ খেলাম। তারপরে এক একটা বাচ্চা এক এক রকম পারফর্ম করলো।
দারুণ গানটা, দারুণ করছে। আমি ওখানে উঠে চলে আসলাম, ভিডিও করবো বলে।
গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এত ছোট বাচ্চা এত সুন্দর গান করলো। তারপরে দেখো সবাই একসঙ্গে রিলসও বানিয়ে নিল। তো বাচ্চাদের সঙ্গে মায়েরাই তালে তাল মিলিয়ে দেখো রিলস করে নিচ্ছে, এখানে নাচছে। কপিরাইটের ভয়ে আমি গানটি দিতে পারলাম না, এরা কিন্তু সবাই লুঙ্গি ডান্সে নাচ করছে।
তো দেখো প্রচণ্ড আনন্দ করছে, দেখতেও ভাল লাগছে সবাই একসঙ্গে হয়ে। সাধারণত সবাই বাচ্চা নিতে যাই, আবার চলে আসি, কারোর সঙ্গে কারোর সেইভাবে দেখা হয় না। তো সবাই একসঙ্গে হয়ে ভালো লাগলো। রিলস ফিলস বানিয়ে প্রচণ্ড এনজয় করে দুপুরে সবাই চলে আসলো খেতে। প্রথমে আরাত্রিকাকে খাইয়ে নিলাম। দুপুরে ছিল আলু ভাজা, ডাল, ফুলকপির তরকারি, মাটন, চাটনি, পাঁপড়, রসগোল্লা। তো আরাত্রিকাকে খাইয়ে আমিও ভেজ খেয়ে নিলাম। আমাদের ফুলকপির তরকারি, ভেজ মাঞ্চুরিয়ান এগুলো ছিল, ওকে খাইয়ে আলাদাভাবে আমি খেলাম। খাওয়ার পরে মায়েরা সবাই মিলে সুন্দর করে রিলস বানাচ্ছিল। আমি ছিলাম সাইলেন্ট ভিডিওগ্রাফার। শেষে সবাই মিলে ফটোশ্যুট করে নিল, বাড়ি যাওয়ার আগে গ্রুপ ফটো। তারপরে একটি সুন্দর গান শুনলাম, বাবা ও মেয়ের গান।
সেই গান গাইছি এখন, শোনো প্রিয় শোনো দিয়ে মন, সেই গান গাইছি এখন, সে গানের গানের ভাষায় স্বপ্ন আশা তোমাকে শোনাতে চাই,
শুনতে চাই।
কিন্তু তারপরে আর।
তারপরে আমাদের এক বন্ধু মা তানিয়া খুব সুন্দর গান করলো। ও গান করে, প্রফেশনাল সিঙ্গারও। তো ওর গান শুনে সবাই মিলে আবার পরের বছরের জন্য অপেক্ষা করলাম, এরকম একটা সুন্দর দিন আবার আসবে ভেবে। আমার এই ছোট্ট উপস্থাপনা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। নমস্কার বন্ধুরা।